আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক মণ্ডলী, আশা করি আপনারা সবাই ভালো আছেন। DNA Homeo কেয়ারের পক্ষ থেকে খোস পাঁচড়া ও হোমিও চিকিৎসার দ্বিতীয় পর্বে আমি আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকের আলোচনার বিষয়বস্তু খোস পাঁচড়া ও হোমিও চিকিৎসা। প্রথম পর্বে আমি খোস পাঁচড়া রোগ, লক্ষণ ও পাঁচটি হোমিও ওষুধ নিয়ে আলোচনা করেছিলাম। আজকের পর্বে আমি আরও পাঁচটি হোমিও ওষুধ নিয়ে আলোচনা করব। আজকের প্রথম ওষুধ আর্সেনিক অ্যালবাম। আর্সেনিক অ্যালবামের অনেকগুলো লক্ষণ রয়েছে। লক্ষণগুলোর মধ্যে রোগী দুঃসাধ্য রোগে আক্রান্ত, জানুসন্ধির বাজে বাজে খোস পাঁচড়া, পুঁজপূর্ণ ফুসকুড়ি, চুলকানি, জ্বালাপোড়া ইত্যাদি দেখা যায়। বাহ্যিক তাপে রোগ উপশম হয়। চুলকানি, জ্বালা, স্ফীতি, স্রোত, উদ্ভেদ, পিড়িকা ইত্যাদি দেখা যায়। ঠান্ডা এবং চুলকালে রোগ বৃদ্ধি পায়। চামড়া খসখসে, আঁশযুক্ত থাকে। রোগীর অস্থির ও উদ্বেগ দেখা যায়। এইসব লক্ষণের মধ্যে খোস পাঁচড়া দেখা গেলে আর্সেনিক অ্যালবাম খুব কার্যকরী ওষুধ হিসাবে কাজ করে। নির্দিষ্ট নিয়ম মেনে লক্ষণ অনুযায়ী আর্সেনিক অ্যালবাম সেবন করলে খোস পাঁচড়া দ্রুত সেরে ওঠে। সেবনবিধি: এক্ষেত্রে আর্সেনিক থ্রি বা আর্সেনিক সিক্স এক মাত্রা করে দিনে দুই থেকে তিনবার সেবন করতে হবে। দ্বিতীয় ওষুধ ফ্যাগোফাইরাম। ফ্যাগোফাইরামের ক্ষেত্রে কিছু নির্দিষ্ট লক্ষণ রয়েছে। এই লক্ষণগুলোর মধ্যে সর্বাঙ্গে এত চুলকানি থাকে যে রোগীর চুলকাতে চুলকাতে পাগলের মতো অবস্থা হয়ে ওঠে। উদ্ভেদগুলো বা ফুসকুড়িগুলো পাকে না, যোনি কপাটে চুলকানি দেখা যায়। ঠান্ডা পানিতে গোসল করলে চুলকানি কিছুটা উপশম হয়। আঁচড় দিলে, স্পর্শ করলে বা বিছানায় গেলে চুলকানি বৃদ্ধি পায়। শরীরে লাল লাল দাগ দেখা যায় এবং তা প্রচণ্ড ব্যথা করে। হাঁটু, কনুই এবং দেহের চুলযুক্ত স্থানে চুলকানি হয়। এটি প্রচণ্ড জ্বালাপোড়া করে। এইসব লক্ষণের মধ্যে খোস পাঁচড়া দেখা গেলে ফ্যাগোফাইরাম খুব কার্যকরী ওষুধ হিসেবে কাজ করে। নির্দিষ্ট নিয়ম মেনে লক্ষণ অনুযায়ী ফ্যাগোফাইরাম সেবন করলে খোস পাঁচড়া খুব দ্রুত সেরে ওঠে।
সেবনবিধি: এক্ষেত্রে ফ্যাগোফাইরাম সিক্স বা ফ্যাগোফাইরাম থার্টি এক মাত্রা করে দিনে তিন থেকে চারবার সেবন করতে হবে। তৃতীয় ওষুধ সালফিউরিক অ্যাসিড। সালফিউরিক অ্যাসিডের নিম্নমাত্রা হোমিও ওষুধ হিসাবে ব্যবহার করা হয়। সালফিউরিক অ্যাসিডের ক্ষেত্রে কিছু নির্দিষ্ট লক্ষণ রয়েছে। লক্ষণগুলোর মধ্যে প্রতি বসন্তে কোষপাসরা হয় এবং চুলকানি দেখা দেয়। কোষপাসরা আরোগ্য হয়, আবার পরের বসন্তে ফিরে আসে। উদ্ভিদগুলো খুব চুলকায়। কালো শিরা, বেগুনি বর্ণের ফিরকা, সকল নির্গমন ধার হতে কালো রক্ত বের হয়, পচাক্ষতের সৃষ্টি হয়। এইসব লক্ষণের মধ্যে কোষপাসরা দেখা গেলে সালফিউরিক অ্যাসিডের নিম্নমাত্রা খুবই কার্যকরী ওষুধ হিসেবে কাজ করে। নির্দিষ্ট নিয়ম মেনে লক্ষণ অনুযায়ী সালফিউরিক অ্যাসিডের হোমিও ওষুধ কোষ নিয়মিত সেবন করলে কোষপাসরা দ্রুত সেরে উঠবে। সেবনবিধি: এই ক্ষেত্রে সালফিউরিক অ্যাসিড থ্রি এক্স বা সালফিউরিক অ্যাসিড সিক্স এক্স এক মাত্রা করে দিনে দুই থেকে তিনবার সেবন করতে হবে। চতুর্থ ওষুধ হিপার সালফার। হিপার সালফারের বেশ কিছু লক্ষণ রয়েছে। লক্ষণগুলোর মধ্যে পারদের অপব্যবহারের কুফল থাকে, পুঁজযুক্ত ফুসকুড়ি উঠে, বড় বড় কোষপাসরা দেখা দেয়, ফোড়া পাসরা, সঞ্চিত পুঁজ, অত্যন্ত স্পর্শকাতরতা থাকে, পুঁজবটি এবং এটি ছড়াতে থাকে। যুবক যুবতীদের বয়ব্রণ দেখা দেয়, খোঁচামারা ব্যথা থাকে, অল্প আঘাত পেলে সেখানে পাকে। এইসব লক্ষণ দেখা গেলে, সে লক্ষণের সময় খোসপাসরা দেখা গেলে হিপার সালফার খুব কার্যকরী ওষুধ হিসাবে কাজ করে। নির্দিষ্ট নিয়ম মেনে লক্ষণ অনুযায়ী হিপার সালফার সেবন করলে খুব দ্রুত সেরে ওঠে। সেবনবিধি: এই ক্ষেত্রে হিপার সালফার সিক্স বা হিপার সালফার থার্টি এক মাত্রা করে দিনে দুই থেকে তিনবার সেবন করতে হবে। পঞ্চম ওষুধ কস্টিকাম। কস্টিকামের বেশ কয়েকটি লক্ষণ রয়েছে। লক্ষণগুলোর মধ্যে পারদ বা গন্ধকের মলম ব্যবহার করে কোষপাসরা অবরুদ্ধ হয়।
মুখমণ্ডল হলুদ ভাব, হাসি দিলে অসাড়ে দুই এক ফোঁটা প্রস্রাব বের হয়। পুরাতন ক্ষত নতুন করে দেখা দেয়। রাত্রে পা দুটি নড়তে থাকে, হাঁটু টান টান ভাব থাকে এবং কটকট শব্দ হয়। পুরাতন ফোড়া বা ক্ষত ব্যথা করে। এইসব লক্ষণের মধ্যে খোস পাঁচড়া দেখা গেলে কোস্টিকাম খুব কার্যকরী ওষুধ হিসাবে কাজ করে। নির্দিষ্ট নিয়ম মেনে লক্ষণ অনুযায়ী কোস্টিকাম সেবন করলে খোস পাঁচড়া দ্রুত সেরে ওঠে। সেবনবিধি: কোস্টিকাম থার্টি বা কোস্টিকাম সিক্স এক মাত্রা করে দিনে তিন থেকে চারবার সেবন করতে হবে। দর্শক মণ্ডলী, প্রথম পর্ব এবং দ্বিতীয় পর্ব মিলে আমি দশটি ওষুধ নিয়ে আলোচনা করেছি। ওষুধগুলো কোষ পাঁচড়ার জন্য খুবই কার্যকরী ওষুধ। এই ওষুধগুলো নিয়ম মেনে লক্ষণ অনুযায়ী সেবন করতে পারলে খুব ভালো ফল পাওয়া যায়। প্রয়োজনে পূর্বের ওষুধগুলো দেখে নিতে পারেন। আজকের আলোচনা এখানে শেষ। ভিডিওটি ধৈর্য সহকারে দেখার জন্য সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।